আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদা বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ ফিতে কেটে মেডিকেল ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদা জেলা আদালতের বিচারক শুভায়ু ব্যানার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন মালদা বার অ্যাসোসিয়েশনের সভাপতি প্রবীর কুমার ঝা, সম্পাদক শুভেন্দু নারায়ণ চৌধুরী, বার অ্যাসোসিয়েশনের সদস্য তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য আইনজীবীরা। আইনজীবীদের পাশাপাশি সাধারণ মানুষেরাও বিভিন্ন রোগের চিকিৎসা করাতে ভিড় জমান মালদা জেলা আদালত চত্বরে বার অ্যাসোসিয়েশনের দোতলায়। আইনি পরিষেবার পাশাপাশি সাধারণ মানুষের পাশে থাকার জন্য হেলথ ক্যাম্পের আয়োজন করা হয় মালদা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
বলার থেকে বেশি, যাদের যাদের কোনো অসুবিধা আছে নির্দ্বিধায় আসুন, আমাদের ক্যাম্পে এটা করুন। আমরা এই যে ক্যাম্পের যে এটা করা হয়েছে এবং এর জন্য যারা করেছে তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ডাক্তারবাবুরা যারা এসছেন এবং এই হেলথ চেক আপ করতে সাহায্য করছে তাদের সবাইকে আমাদের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি।
উদ্যোগে দুর্গাপুর হেলথ ওয়ার্ল্ডের সহযোগিতায় আজকে একটা মানে চিকিৎসা শিবির, free medical check up camp আয়োজন করা হয়েছে। আজকে আমাদের যে সমস্ত অ্যাডভোকেটরা সকালবেলা থেকে নিজস্ব অক্লান্ত পরিশ্রম করে আজকে আমাদের এই প্রোগ্রামটাকে গুছিয়েছেন, তাদের আমি অন্তত অন্তর থেকে ধন্যবাদ জানাই। এবং আমাদের আজকে এই প্রোগ্রামটা, মেডিকেল চেক আপটা, আমাদের অ্যাডভোকেট, জুডিশিয়াল স্টাফ, অফিসার্স এবং লিটিগ্যান্ট যদি কেউ নিজস্ব দেহ চেক আপ করাতে চান যে কোনো বিষয়ে, সেই ব্যাপারে আপনাদের প্রত্যেককে আহ্বান জানাচ্ছি। আশা করি আজকে আমাদের এই উদ্যোগ সবাই মিলে সাফল্যমণ্ডিত করবেন, এই বলে আমি বক্তব্য শেষ।